দর্শক, আজ দার্জিলিং এক্সপ্লোরের ষষ্ঠ পর্ব অর্থাৎ পার্ট 6। আজকে এই প্রতিবেদনে দেখাবো আপনাদের 400 টাকায় কি করে আপনারা 7খানা পয়েন্টে ঘুরতে পারেন শেয়ার ট্যুরে, সেই সমস্ত তথ্য দেব। তার সঙ্গে থাকবে মাত্র 250 টাকায় কোথায় তা আপনারা ডরমেটরিতে থাকবেন, যেখান থেকে আপনারা টাইগার হিল এক পাশে, আরেক পাশে কাঞ্চনজঙ্ঘা ভিউ পাবেন, খুব সুন্দরভাবে থাকতে পারবেন, পরিবেশ খুব ভালো। সঙ্গে খবর দেব মাত্র 220 টাকা দিয়ে আপনার লাঞ্চ বা ডিনার চাইনিজ অথেন্টিক খুব সুস্বাদু কোথায় খেতে পারবেন। এটা কোনোটাই বিজনেস প্রমোশন নয়, আমি নিজে গিয়ে আমার প্রত্যেকটা উপলব্ধি ভালো হয়েছে তাই আপনাদের জানাচ্ছি। আপনারা দেখছেন ATv পরিবেশিত দেবনাথ নিবেদিত আধ্যাত্মিক ভ্রমণের চ্যানেল Traveller-Deb। Adyashakti Mahamaya ও বাবা মহাদেবের আশীর্বাদে 51 শক্তিপীঠ ও দ্বাদশ জ্যোতির্লিঙ্গ দর্শনের উদ্দেশ্যে আমার পথ চলা শুরু। মাতৃ আশীর্বাদে ইতিমধ্যে আমি 51 শক্তিপীঠের মধ্যে 29টি পর্ব, দ্বাদশ জ্যোতির্লিঙ্গে 7টি পর্ব, অনেক সিদ্ধ সাধনপীঠ, জাগ্রত জীবন্ত কালী ক্ষেত্র, প্রচুর ঐতিহাসিক প্রাচীন শৈবক্ষেত্র, সপ্তর্ষি ও বিখ্যাত মহর্ষিদের সাধনস্থল, দুর্গম বিপদসংকুল পাহাড়ি পথের ট্রেকিং দর্শন করে তার অভিজ্ঞতা, ইতিহাস সহ সমস্ত প্রতিবেদনে প্রকাশ করেছি আলাদা ফোল্ডারে চ্যানেলে। নতুন দর্শকরা চ্যানেল সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন অন করে আপনারা দেখুন এবং আত্মীয় বন্ধু প্রতিবেশী সবার সাথে শেয়ার করে দেখার সুযোগ করে দিন।
এটি হচ্ছে আপনার দার্জিলিং স্টেশন। দার্জিলিং স্টেশন থেকে একটুখানি উঠে ওখানে ব্যাংক অফ বরোদা রয়েছে, দেখুন দূরে দেখতে পাচ্ছেন।
খুব ভালোভাবে এনারা ঘোরান। मैडम जी बोलिए, आपका कैसे कैसे टूर है?
नमस्ते, मैं दार्जिलिंग से हूँ। मेरा टूर मीन्स मेरा ऑफिस का नाम है Ohm Sri Gansaya tour and travels. Darjeeling railway station का नज़दीक पर मेरा ऑफिस है। मेरा ऑफिस का नाम है Om Shri Ganesha tour and travels.
Okay,
Hotel Milky Way के ग्राउंड फ्लोर पर है।
ओके,
और हम लोग का प्लान है घुमाने का।
अच्छा,
दार्जिलिंग का शेयरिंग भी है, रिजर्व में भी मिलेगा।
ओके,
शेयरिंग में मीन्स कम आदमी होने से शेयरिंग में भी ले सकते हैं। जो कि हम लोग का प्लान है, उठ कर बताते रहे। <laughs> मॉर्निंग वाला टाइगर हिल, बतासे, घूम मोनास्ट्री। ये ऑफ सीजन में हम लोग का 300 होते हैं, ये सीजन में 400 होता है। उसके बाद में नेक्स्ट फिर उसी के साथ में जू, HMM museum, ये तीनों पॉइंट एक ही जगह। Tea garden, Tenzing rock, Japanese temple, peace pagoda, इसका भी ऑफ सीजन 300, सीजन 400।
ओके,
रोपे क्रॉस कर दिया क्योंकि रिजर्व में भी हम क्रॉस ही करके देंगे, शेयरिंग में भी क्रॉस नहीं होगा। जो भी रोपे इंटरेस्ट करते हैं तो एक दिन एक्स्ट्रा लेकर आइएगा, क्योंकि एक्चुअली रोपे में ट्रॉली कम है तो इसीलिए टाइम लगता है। और उसके बाद में आप लोग एक्स्ट्रा रॉक गार्डन जाना चाहते हैं, नेचुरल पॉइंट वाटरफॉल वाला, इसका भी ऑफ सीजन में 300, सीजन में 400।
ओके,
और पैकेज दार्जिलिंग का शेयरिंग में करना चाहते हैं 1 पर्सन 900 और सीजन में 1200। ये कोई भी रिजर्व में लेना चाहते हैं तो रिजर्व में भी मिल जाएगा। और जो है कि दार्जिलिंग से बाहर का पॉइंट जो कि पर्सनल रिजर्व ही होते हैं, जो कि रिजर्व में है आपका ये मिरिक वाला पॉइंट, जिसमें आता है Mirik lake, Simana view point, Pashupati market, Tharbu tea garden, वो मिलता है आपका।
अच्छा,
उसका वन डे का टूर रहेगा। कोई भी और घूमना चाहते हैं तो लामाहाटा, तकदा, तिनचुले का भी कर सकते हैं वन डे टूर। उसके बाद में लंबा जर्नी चाहते हैं तो कालिम्पोंग वाला पॉइंट जहाँ पे आप लोग का पैराग्लाइडिंग।
বন্ধুরা, ম্যাডামের কাছে সমস্ত কিছু জেনে নিলাম। কোনো সোলো ট্রাভেলার বা সিঙ্গেল যারা যান বা যারা দুজন মাত্র যান, তাদের পক্ষে 3-4 হাজার টাকা দিয়ে বুক করে গাড়ি দিয়ে ঘোরা সম্ভব নয়। সেই জন্য আপনারা এখানে যোগাযোগ করতে পারেন। ডেসক্রিপশন বক্সে আমি ডিটেলস দিয়ে দেবো। পরবর্তী পর্বে 7টি জায়গা কেমন ঘুরলাম সমস্ত কিছু জানাবো।
আমার খুব সমস্যা হয়েছে, ভালো মতো হাওয়া পাইনি। আজকে ট্যুর বুকিং করে ফেললাম কালকে ওয়ান ডে ট্যুরের জন্য। এই 8টা থেকে 7টা 8টা পয়েন্ট ঘোরাবে। তারপর এখন কিছু কেনাকাটা করার দরকার ছিল, বেনানা ফ্রুটস সেসব কিনে নিলাম, বিস্কুট। এখন এসেছি এটাতে ফার্স্ট অফ ফুডে এফএফ, এখান থেকে অর্ডার করলাম। দেখুন আপনারা করতে পারেন চিকেন চিলি 8 পিস 100 টাকা, আমি করলাম হচ্ছে চিকেন ফ্রাইড রাইস 100 টাকা। চলে যাবো। বন্ধুরা, এফএফ এর সেকেন্ড আউটলেটে দাঁড়িয়ে রয়েছে, ওই সামনে আরেকটা আউটলেট রয়েছে, ওদের এখনো দেরি হবে সেই জন্য এখানে পাঠালো। আগের দিন ওখান থেকে নিয়েছিলাম, রিভিউ খুব ভালো ছিল, তো খেতে ভালো হয়েছে বলে আজকে আবার চলে এসেছি। আপনার দেখাচ্ছি দেখুন কিরকম ভাবে বানাচ্ছে। এগ ফ্রাইড রাইস তৈরি হচ্ছে দেখুন।
ভুজিয়া হলো, খরচা হলো, তারপর ভেজিটেবল দিল, এরপর রাইস হাফ ডান করা আছে ডেফিনেটলি। আপনারা দেখছেন আমি যখন এরকমভাবেই করি।
বন্ধুরা, যারা আপনারা কুকিং সম্পর্কে আগ্রহী তারা আমার চ্যানেলের প্লে লিস্টে গিয়ে হোমমেড ফুড ফোল্ডারে দেখতে পারেন। সেখানে আমি অনেক রকম রান্না করেছি, সুযোগ মতো আগে আমি রান্না করতাম যখন টাইম পেতাম, এবং সেই সমস্ত রান্না কিভাবে করতে হয় আপনারা দেখলেই বুঝতে পারবেন। ওখানে অথেন্টিক চাইনিজ অনেক রান্না দেওয়া রয়েছে, আপনারা জানতে পারবেন চিলি চিকেন কিভাবে রান্না করে এবং তার সঙ্গে এগ ফ্রাইড রাইস বা মিক্সড ফ্রাইড রাইস এবং তার সঙ্গে অনেক অথেন্টিক রান্নার রেসিপি আপনারা দেখতে পাবেন। তাই যারা রান্না আগ্রহী তারা দয়া করে চ্যানেলে প্লে লিস্টে ওই ফোল্ডারে যান, হোমমেড ফুড ফোল্ডারে, এবং গিয়ে আপনাদের পছন্দ মতো সমস্ত রান্না দেখুন এবং কেমন হয়েছে অবশ্যই কমেন্ট সেকশানে জানাবেন।
10, এই একটা চিকেন রাইস এনেছি, 100 টাকা দাম আর 10 টাকা কন্টেনার। আর এখানে 4 পিস চিলি চিকেন, এটাও 100 টাকা দাম, 10 টাকা কন্টেনার। টোটাল 220 টাকার খাবার। আর এইসব কাটলারি সেট দিয়েছে, খুলে দেখাই দাঁড়ান কি কি আছে।
Youth hostel, Tenzing Norgay youth hostel. Rate এখানে কম, কিন্তু আসতে যা খরচা হলো, প্রচুর খরচা হলো। 30 টাকা 40 টাকা দেখাচ্ছিল, তাতে 50 টাকা আরও বেশি দিয়ে 100 টাকা দিয়েও দেড় ঘন্টা ধরে কোনো বাইক গাড়ি কিছু পেলাম না। একটা বাইক পেয়েছিলাম, বললো 500 টাকা। তারপর প্রায় 1 কিলোমিটার হেঁটে এলাম, হেঁটে এসে একটা গাড়িতে দেখালাম আপনাদের, ওই 100 টাকা দিয়ে এতখানি নামিয়ে দিল। দেওয়ার পর এবারে আমাদের উঠতে হবে, ওই ওপরে যেতে হবে। এখান দিয়ে সিঁড়ি দিয়েও যাওয়া যায়, কিন্তু আমি যাব ওই র্যাম্প দিয়ে যাব, যাতে একটুখানি সুবিধা। লাগেজ তো প্রচুর রয়েছে, দেখছেন প্রচুর লাগেজ হাতেও রয়েছে এখানে। হ্যাঁ, তো যাই হোক, এইভাবেই যাই। চলুন ওখানে গিয়ে রুমে গিয়ে আবার আপনাদের রুম ট্যুর করাচ্ছি। এটা হচ্ছে 101 নম্বর ঘর, আগেরটাও 101-এই ছিলাম। ওপাশে হচ্ছে ওয়াশরুম, এখানে 102 নম্বর ঘর। এখানে সমস্ত দেওয়া রয়েছে কি কি করা যাবে না করা যাবে। টাইমিং চেক ইন 11টা AM to 4:30 PM, check out 10টা AM, মানে সকালবেলা 11টা থেকে 4:30 ভেতরে আসা যাবে এবং বিকেলবেলা সকালবেলা 10টার ভেতর ছাড়তে হবে। No electrical appliances are allowed inside the hostel, কোনো ইলেকট্রিকের জিনিস ব্যবহার করা যাবে না। No laundry work to be done, any sort of intoxication of strictly prohibited, কিছু খাওয়া দাওয়া যাবে না। The gate will be closed by 8 PM, 8টার ভেতর বন্ধ হয়ে যাবে। Maintain silence in the corridor, করিডোরে চুপচাপ থাকতে হবে। Drinking water will not be provided, তাহলে এখানে ড্রিঙ্কিং ওয়াটার দেবে না, বাইরে থেকে কিনে আনতে হবে, কিনে জল খেতে হবে। Use dustbin to throw wastage, নোংরা আবর্জনা সব ডাস্টবিনে ফেলতে হবে। Switch off the light while leaving the room, room ছাড়ার সময়, রুম থেকে বেরিয়ে যাওয়ার সময় আলো নিভিয়ে যেতে হবে। All pastries are to be eaten in the dining room and not inside the room, সব কিছু খাওয়া দাওয়া ডাইনিং রুমে করতে হবে। Only pre booking guest will be allowed, আগে থেকে বুকিং করলে এখানে গেস্ট আসতে পারবে। No loud music permitted inside the hostel and its premises, ভেতরে গান ফান চালানো যাবে না। The luggage is to be kept at own's risk,
জিনিসপত্র সমস্ত নিজের রিস্কে রাখতে হবে। Photocopy of identity card should be submitted during the visit. Visit করার সময় সাবমিট করতে হবে আইডেন্টি প্রুফ। এই হচ্ছে মামলা। আজকে ফিফথ ডে দার্জিলিঙে বেরিয়ে যাচ্ছি। এখন বাজে 9:18। বাইরে প্রচুর বৃষ্টি পড়ছে, এই বৃষ্টিতে ভিজে ভিজে যেতে হবে। রেনকোট নেই, ছাতা নেই, কিছু নেই, অনেক লাগেজ, কোনো গাড়ি নেই, এখান থেকে হাঁটতে হবে, হেঁটে হেঁটে যাবো। পিছনে আমার রুম পার্টনার রয়েছে। দাদা বলুন আপনার নাম?
আমার নাম আকাশ দাস।
আচ্ছা, কোথা থেকে দাদা?
আমি সিঙ্গুর থেকে, হুগলি।
আচ্ছা, কদিনের ট্রিপ ছিল আপনার?
আমার 3 দিনের।
আপনি একলাই বেরিয়েছেন?
একলাই।
কেমন এনজয় করলেন? ভালো?
মোটামুটি ভালো।
Tenzing Norgay youth hostel dormitory হিসাবে খুব ভালো, তবে পাহাড়ের ওপরে অনেকখানি উঠতে হয়, কিন্তু আপনারা ভিউ খুব ভালো পাবেন। আর এখানে থাকার অনেক ব্যবস্থা রয়েছে, একটা ঘরে প্রায় 10-12 জন করে থাকা যায়। আপনারা যদি গ্রুপে যান বা বড় ফ্যামিলি হয় তাহলে আপনারা অনায়াসে এটা নিতে পারেন। আর বাদবাকি প্রবলেম যেটা রয়েছে সেটা ওঠা নামা বা কাছাকাছি ভালো খাবার ব্যবস্থাও কিছু নেই, তো সেক্ষেত্রে আপনাদের গাড়ি নিতে হবে। সে গাড়ি নিলে আপনারা সহজে উঠতে পারবেন। এই ইউথ হোস্টেল কী করে বুকিং করবেন তার কন্ট্যাক্ট নাম্বার আমি ডেসক্রিপশান বক্সে দিয়ে দেবো, আপনারা সুযোগ মতো চেক আউট করে নিন। মোটামুটি ভালোই, 250 টাকায় দার্জিলিংয়ের মতো জায়গা থাকা খুবই সুবিধা।
রয়েছি।
তো যাই হোক, রুমের পজিশানও খুব ভালো, টয়লেট ফয়লেটও খুব ভালো ছিল এবং ভিউ আপনারা খুব ভালো পাবেন।
সকাল থেকে খুব যন্ত্রণা করছিল গা হাত পায়ে, ওষুধ টষুধ খেলাম। কালকে পাউরুটি আর কলা খেয়েছি, এখন রুমে রয়েছি।
আপনারা চেষ্টা করতে পারেন, যদি প্রয়োজন মনে করেন তাহলে অবশ্যই যোগাযোগ করবেন।
এবার একটু চান করবো, চান করে ফ্রেশ হয়ে বেরোবো।
আমি সমস্ত জায়গাতেই যাই, গিয়ে সেখানে একা যারা রয়েছে সিঙ্গেল সোলো ট্রাভেলার বা যারা বাজেট ট্রাভেলার তাদের যাতে থাকার সুবিধা হয়, এরকম সারা পৃথিবীতে ভারতবর্ষের যেখানে যেখানে গেছি সেখানে সমস্ত কিছু ইনফরমেশান দিয়েছি।
কালকে পাউরুটি আর কলা খেয়ে রয়েছি, আজকে সকালে তাই খেলাম, এখন এই চা ফা খাবো, দেখা যাক সমস্ত কিছু আমার
এই সমস্ত ইনফরমেশান আপনাদের দিই যাতে আপনাদের গেলে সুবিধা হয়, কারণ আমি যাওয়ার পর প্রথমে অনেকই অসুবিধা হয়, ভালো জায়গা পাই না, ভালো খাওয়া পাই না। তো যাই হোক, এইসব এক্সপিরিয়েন্স করি এবং করে আপনাদের সাথে শেয়ার করি যাতে যারা ট্রাভেলার রয়েছেন তাদের সুবিধা হয়। আপনাদের এই প্রতিবেদন কেমন লাগছে অবশ্যই কমেন্ট সেকশানে জানান, এবং যারা এখনও সাবস্ক্রাইব করেননি, ইউটিউব আমাদের জানাচ্ছে যে এখনও অনেকেই দেখেছেন কিন্তু সাবস্ক্রাইব করেননি, তারা দয়া করে সাবস্ক্রাইব করুন। আশা করি আপনাদের সুবিধা হবে এবং অনেক ভিডিও রয়েছে, দেখতে থাকুন। এরপরে কালকে দেখাবো যে নেক্সট পার্টে আমরা কোথায় কোথায় 7টা জায়গায় গেলাম 400 টাকা দিয়ে, তার সমস্ত ডিটেলস থাকবে সমস্ত ইনফরমেশান। আশা করি যারা নতুন দার্জিলিং যাবেন তাদের এই ইনফরমেটিভ ভিডিও অনেক কাজে লাগবে, এবং যারা গেছেন তারা কিভাবে গেছেন তারাও শেয়ার করতে পারেন তাদের অভিজ্ঞতা আমার চ্যানেলের কমেন্টস বক্সে। যাই হোক, ঠিক আছে, সবাই সুস্থ থাকুন, দেখতে থাকুন।